আমার হাতে যে একটা প্রিমিয়াম জিনিস দেখছেন, এই প্রিমিয়াম জিনিসটা আপনারও হতে পারে। এটা ছাড়াও আরও বেশ কিছু পুরস্কার আপনার জন্য অপেক্ষা করছে, বাট কিভাবে আপনি এই পুরস্কারটা আপনার করে নেবেন সেটা আমি আপনাদেরকে বলি। আপনারা প্রথমত আমার unique teaching method এই যে চ্যানেল আছে, চ্যানেলে যাবেন, দেন প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে যাওয়ার পরে এখান থেকে আপনারা দেখবেন যে আমাদের খনিজ সম্পদ এবং জীবাশ্ম অধ্যায় থেকে মোট তিনটা ক্লাস করানো হয়েছে আমাদের my dear student. এই তিনটা ক্লাস করলে তো আপনার উপকার কতটুকু হবে সেটা আপনি নিজেই তখন আন্দাজ করতে পারবেন। বাট আমি আপনাদেরকে বলি, মানে অনেক ছাত্রছাত্রীর কাছে এই এগারো অধ্যায় একটা বিষক্রিয়া, বাট এই তিনটা ক্লাস করার পরে একেবারে অন্তর থেকে ফিল করতে পারবেন এইভাবে আলোচনা করা হয়েছে my dear student. But আপনাকে কিভাবে পুরস্কারটা নিতে হবে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। এখন এই তিনটা ক্লাস আপনি সম্পূর্ণভাবে কমপ্লিট করবেন, দেন এই তিনটা ক্লাস আপনার কাছে কেমন লেগেছে, কিভাবে আপনি ভালো করে মানে মানে কতটুকু ভালো করে বুঝতে পেরেছেন, বাট কোন অংশটুকু আপনার আগে জানা ছিল না এখন নতুন করে জানতে পেরেছেন। যেমন আমি এখানে ম্যাজিক শিখিয়েছি, আসলে এই ম্যাজিকটা অনেক ছাত্রছাত্রীর পছন্দ, অনেক ছাত্রছাত্রী মানে পায়নি, এটা আমি তিন নম্বর ক্লাসে দিয়েছি অবশ্য। আগে কি জানা ছিল, এখন নতুন করে কি জেনেছেন এবং ক্লাস করার পরে আপনার অনুভূতি কতটুকু কিভাবে হয়েছে সেটা সুন্দর করে আপনার ভাষায় লিখে আমাদের এই যে সায়েন্স গ্রি আমাদের কি আছে একটা গ্রুপ আছে, এই গ্রুপে আপনি কি করবেন, এই যে সায়েন্স গ্রি সায়েন্স গ্রি গ্রুপে আপনি আপনি আপনার অনুভূতিটা জানাবেন যে আপনার কতটুকু আপনি এখান থেকে শিখলেন, কি শিখলেন না শিখলেন, ওইটা আপনি একটা অনুভূতি জানাবেন। এবং আপনার অনুভূতিগুলো আমাদের যারা ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাজ করছে সবাই দেখবে, প্লাস আমিও দেখব। যখন দেখব যে না আসলেই আপনি সম্পূর্ণ ক্লাস করেছেন, তারপরে এই জিনিসটার একটা রিভিউ দিয়েছেন এবং আপনার রিভিউটা অনেক ভালো হয়েছে, মানে ভালো হয়েছে বলতে কি মানে এখানে যে পজিটিভ কথাই বলতে হবে বিষয়টা ওরকম না, আরও কি কি তুলে ধরার কথা ছিল বা দরকার ছিল সেটাও আপনি বলতে পারবেন। এখানে আপনার অনুভূতি জানাবেন, আপনি কতটুকু সুন্দর করে আপনি উপস্থাপন করতে পারছেন সেটার উপর ভিত্তি করে আমরা বেশ কয়েকজনকে সিলেক্ট করব, দেন আপনার কাছে পুরস্কার পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর যারা যারা এখনও ssc দুই হাজার ছাব্বিশ ব্যাচের আছেন কিন্তু বেস্ট একটা প্রিপারেশন নিতে চাচ্ছেন, এখনও হয়তো বা নিতে পারছেন না, আর তাদেরকে আমি বলি তাদেরকে আমি বলি my dear student, এই যে physics অ্যান্ড chemistry র আমার একেবারে একটা সিগনেচার ব্যাচ রানিং আছে, সিগনেচার ব্যাচ একেবারে বলতে পারেন আপনি, যেখানে অলরেডি পাঁচশো জন অর্থাৎ দুইশো চৌত্রিশ ইন্টু দুই মানে প্রায় পাঁচশো জন ছাত্রছাত্রী পড়াশোনা করছে। এখানে physics অ্যান্ড chemistry র একেবারে উড়াধুরা সবকিছু আলোচনা করা হচ্ছে। এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য আপনি একটা ভিডিও অলরেডি দিয়েছি চ্যানেলে, সেটা আপনি দেখে নিতে পারেন, দেখে নিতে পারেন, অথবা আমি আপনাকে একটু বলে দিই তারপর মুখে মুখে, তাহলে আপনাদের জন্য কি হয় ভালো হয়। যে যে কোনো এক সাবজেক্টে যদি আপনি ভর্তি হতে চান, অর্থাৎ physics এ শুধু ভর্তি হতে চাচ্ছেন এক হাজার বিশ টাকা, chemistry তে শুধু ভর্তি হতে চাচ্ছেন এক হাজার বিশ টাকা, বাট এটা চোদ্দ তারিখ পর্যন্ত, চোদ্দ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। বাট চোদ্দ তারিখের পরে, চোদ্দ তারিখের পরে কিন্তু একটা দাম হয়ে যাবে বারোশো বিশ টাকা করে। তাই ধরেন যে আপনি physics অ্যান্ড chemistry দুটো একসাথে নেবেন, zero one eight four two five two six two double one এই নম্বরে আমার বিকাশ এবং নগদ দুটোই আছে। আপনারা এখানে সেন্ড মানি করবেন, যেটা মানে মনে করেন যে আপনি chemistry নেবেন, তাহলে chemistry র জন্য আপনি শুধুমাত্র এক হাজার বিশ টাকা পাঠাবেন চোদ্দ তারিখের মধ্যে। আর যদি দুটো একসাথে নেন তাহলে দুই হাজার চল্লিশ টাকা এই নম্বরে সেন্ড মানি করবেন। দেন আপনার পেমেন্ট নাম্বারটা, আপনার পেমেন্ট নম্বরটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে। আপনি কোন নম্বর থেকে আমাকে টাকাটা পাঠালেন সেই নম্বরটা আমাকে পাঠিয়ে দিবেন, দেন আমি চেক করে আপনাকে অ্যাপ্রুভ করে দেবো এই গ্রুপে। ঠিক আছে my dear student, দেখা হচ্ছে তাহলে খুব শীঘ্রই আপনাদের পুরস্কার নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।